আসসালামু আলাইকুম। এই যে এই যে সামনে যে গাড়িটা দেখতে পারতেছেন, আজকে রিক্সার দামে আঠারো মডেলের গাড়ি দিব। আঠারো মডেলের গাড়ি, সবাই বলে বাইকের দামে, আজকে রিক্সার দামে আঠারো মডেলের গাড়ি, মাথা নষ্ট। এমন দামে আঠারো মডেলের গাড়ি পাচ্ছেন। রেজিস্ট্রেশন জানি কত ভাই অলিপ ভাই? উনিশের উনিশের রেজিস্ট্রেশন।
উনিশ উনিশ
আমরা এখন আসি কোথায় অলিপ ভাই বলেন?
জামাল কার সেন্টারে।
জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারে এই ধামাকা চলতেছে। এই সময় মানে এই সুযোগ অল্প সময়ের জন্য থাকবে, কারণ অলরেডি অনেকেই আসতেছে দেখতে অফলাইনে, আর অনলাইনে যে লাইভ করতেছে আশা করি লাইভই সেল হয়ে যাবে। আঠারো মডেলের গাড়ি রিক্সার দামে, কি অলিপ ভাই ঠিক তো?
জি ভাই, বিয়াল্লিশ সিরিয়াল, সিরিয়ালটা দেখা দেন সবাই।
হ্যাঁ, বিয়াল্লিশ সিরিয়াল, সিরিয়াল হ্যাঁ সিরিয়ালটা একটু দেখাই দেই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে বিয়াল্লিশ সিরিয়াল, বিয়াল্লিশ সিরিয়ালের গাড়ি, ঢাকা মেট্রো রেজিস্ট্রেশন কত?
ঢাকা মেট্রো
একুশ না উনিশে?
উনিশ,
উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন এই গাড়িটা মাত্র পাচ্ছেন রিক্সার দামে। কি ভাই রিক্সার দামে? চার পাঁচ লক্ষ টাকার নিচে, চার লক্ষ টাকার নিচে কি আরো আর হ্যাঁ
হ্যাঁ তিন লাখ সামথিং টাকা, তিন লাখ সামথিং,
তিন লাখ সামথিং, তিন লাখ সামথিং। কি ভাই আঠারো মডেল গাড়ি।
আঠারো মডেল।
এখন গাড়িটা দেখা উচিত না ভাই?
জি ভাই, দেখা দিই দেখা দিই
হ্যাঁ হ্যাঁ টান দেন। এই যে দেখেন আঠারো মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, সাদা কালার, এক টাকার কাজ নাই, একদম টিপটপ কন্ডিশন, নিবেন আর চালাবেন। টাটা ইন্ডিগো, টাটা ইন্ডিগো। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বলেন এই গাড়িটা।
টাটা ইন্ডিগো। আরো আরো বসে এসেছে ভাই, যা সাদা ভালো লাগে না, সিলভার লাগবে, সিলভার আছে, দুইটা দুইটা আছে, দুইটা আছে, সাদা সিলভার
হুম, দুইটা আছে। ও আচ্ছা, যার সাদা পছন্দ না, যে সিলভার নিতে চান সিলভার কালার আছে, তাই না?
সেম। এটা হচ্ছে আটচল্লিশ শূন্য চার শূন্য চার, এটা হলো শূন্য তিন শূন্য।
সেম। হ্যাঁ শূন্য তিন। আচ্ছা জামাল কার সেন্টারের ঠিকানাটা একটু বলেন তো একবার।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
হুম, তিন নম্বর প্লট।
জি
ভাই এটার তো বাইরের কন্ডিশন তো ভাই মাখম মাখম, এক কথায় মাখম।
ভাই, ভিতরে আরো
ভিতরে কি কন্ডিশন? ও ভাই ভিতরে তো মাখম ভাই, বুঝলাম না।
অল অপশন অটো, সরি ভাই অল অপশন অটো না, গিয়ার অটো, গিয়ার অটো বাকি সব অটো না, অটো ওই যে ভাই, এই যে
আবার অল অপশন অটো না? অল অপশন অটো না তো, যে দরজা মিলবেন দরজা অটো। এই যে হ্যাঁ, চারটা দরজা কিন্তু অটো, গিয়ারটা পাচ্ছেন ম্যানুয়াল, ট্রেনিং সেন্টারও চালাইতে পারবেন, রেন্টেকারও চালাইতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ড্যাশবোর্ডটা দেখেন একেবারে ফ্রেশ, চমৎকার কন্ডিশন, এবং সিট কাভার গুলো দেখেন খুবই ফ্রেশ, সিলিংটা দেখেন খুব। আচ্ছা এই গাড়িটা একটু ব্যাকগ্লারে টান দেন তো দেখাই, ব্যাকগ্লারে টান দেন। বিয়াল্লিশ সিরিয়াল, যারা একটা মানে চার লাখ টাকার নিচে একদম টিপটপ কন্ডিশন, সাউন্ড সিস্টেম ভালো, সাউন্ড সিস্টেম ভালো।
জি জি
এই যে দেখেন পিছনে ডালা দেখেন এখন অরিজিনাল রং, স্পেয়ার চাকাটাও ফ্রেশ। এই যে একটু ধরুন তো, এটা এই যে এই দেখেন এগুলো কিন্তু এখন অরিজিনাল রং আছে, রং করা হয়নি। এবং এই যে এবং এই যে সাইড গুলো যদি দেখাই দেখেন একবার ফ্রেশ, এবং পিছনের এই যে লাইট দুইটা কিন্তু এখন অরিজিনাল।
ম্যাক্সিমাম পার্টি অরিজিনাল
হ্যাঁ, এবং এই যে ব্যাকডালারের যে বিট গুলো যদি দেখাই দেখেন খুবই চমৎকার কন্ডিশন।
ভাই।
আর জগ লিভার হোল্ডেন্স অরিজিনাল তো থাকবেই, কে যেন টান দিয়ে এই সাইডটা দেখছে চেক করে, যেহেতু খোলা আছে তাই দেখাই দিলাম।
ঝগড়ি ভাই হুললে ঝগড়ি
এই যে দেখেন একেবারে ফ্রেশ, এগুলো কিন্তু এখন অরিজিনাল রং আছে। আচ্ছা ভাই আসেন তো।
ভাই, পেপারসটা বললি, এই যে পেপারটা স্মার্ট কার্ডের মালিক,
আচ্ছা পেপারসটা দেই, পেপারসের কি অবস্থা? এই যে পেপারস হলো দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, এবং পেপারস আছে এক এটা পাবেন দুই বছর, এটা দুই বছর পাবেন।
পেপারসটা কমপ্লিট এক বছর দুই, এটা দুই বছর দিব, এটা এটা দুই বছর পাবে, এটা পাবে চোদ্দ মাস,
এটা আছে একত্রিশ বারো দুই হাজার চব্বিশ, এটা পাবেন একত্রিশ বারো দুই হাজার ছাব্বিশ।
দুই বছর। হ্যাঁ জি,
তারপরে এইটা পাবেন আপনার সাত এপ্রিল সাত এপ্রিল সাত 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 মার্চ দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ আছে, উনিশের উনিশের রেজিস্ট্রেশন, উনিশের উনিশের রেজিস্ট্রেশন।
সাত মার্চ মার্চ দুই হাজার পঁচিশ আছে, মানে আর এক মাস আরো আছে, ওটাও এক মাস এক মাস এক বছর কমপ্লিট করে দিব।
ও আচ্ছা, এই যে স্মার্ট কার্ড, এই যে দেখেন স্মার্ট কার্ড, স্মার্ট কার্ড।
স্মার্ট কার্ডের মালিক।
আচ্ছা, তারপরে এই যে একটা দরজা খুলে দেখাই, দেখেন ভাই রে ভাই, দরজার এই যে বিট কি দেখাবো, এটা এই জিনিস সব পুরোটাই অরিজিনাল কালার। এই যে দেখেন দরজার চিপাটা এখন অরিজিনাল কালার, প্যাড গুলো কিন্তু চমৎকার কন্ডিশন। এই দেখেন চারটা দরজা কিন্তু পাচ্ছেন অটো, চারটা দরজা পাচ্ছেন অটো। এবং এটা যদি চান আপনারা যে অটো করাই, অনেকে কিন্তু অটো করায় ভাই, এটা অটো করা যাবে মানে auto gear, auto gear, auto gear, হুম গিয়ারও কিন্তু অনেকে অটো করে ভাই।
অটো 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 ভাই, এই যাও। ও অটো গিয়ার, হ্যাঁ গিয়ার করা যাবে
সামনের বনেটটা টান দেন না।
অবশ্যই ভাই,
এই যে দেখেন সামনের গ্লাস এবং পিছনের গ্লাস, দুইটা গ্লাস কিন্তু অরিজিনাল, দুইটা গ্লাস কিন্তু পাচ্ছেন অরিজিনাল। এই গাড়িটা পাঁচ লাখ না, চার লাখ না, সাড়ে তিন লাখও না ভাই, এটা তো সাড়ে তিন লাখ টাকার কমে না, সাড়ে তিন লাখ টাকার কমে একটা রিক্সার দাম, একটা রিক্সার দামে গাড়ি।
সাড়ে তিন লাখ টাকা কমে।
এই যে দেখেন আঠারো মডেল, এই দেখেন ভিতরে ইন্টেরিয়র এখন অরিজিনাল রং, এই দেখেন এগুলো কিন্তু অরিজিনাল রং।
ও নাইস গাড়ি, নাইস গাড়ি, নাইস গাড়ি, নাইস,
এই গাড়িটা শুধু মনে করেন আপনার ডিজেল চালিত, এবং ডিজেল সব জায়গায় পাওয়া যায় বাংলাদেশের যে কোনো জায়গায়, এটা ভাড়া চালাইতে পারবেন।
খুব ভালো গাড়ি।
রেন্টেকার তো আছেই, তারপরে আপনার ট্রেনিং সেন্টার, অনেকেই কিন্তু ট্রেনিং সেন্টারের জন্য একটা কম পয়সায় গাড়ি খুঁজেন, কম পয়সায়।
পেপার কমপ্লিট, এসি কমপ্লিট ভাই।
এই দেখেন এসি কমপ্লিট, এটা কিন্তু এই যে এসি কমপ্লিট আছে, এসি কমপ্লিট, ঠিক আছে, এসি কমপ্লিট। এবং পিছনের যে দরজাটা খুলে চিপাটা দেখালাম, সামনের দরজাটা দেখেন বাম সাইডের একই অবস্থা, একই অবস্থা। এই দেখেন চারটা দরজা চিপে আপনি এইভাবে দেখে নেবেন। এবং শুধু এই গাড়িটা কিন্তু বাইরের সাইডে এখন কোথাও অল্প অল্প টাচ আপ পাবেন। এই যে যেমন কোথায় টাচ আপ করা হয়েছে আমি দেখাই, এই যে এই পার্টটা, এই পার্টটা কিন্তু টাচ আপ রং করা হয়েছে, এই যে এই মাডগার্ডটা টাচ আপ রং করা হয়েছে, এই বনেট অরিজিনাল কালার, এবং এই বাম্পার টাচ আপ রং করা হয়েছে, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু অরিজিনাল কালার, এই যে এগুলো কিন্তু অরিজিনাল কালার, এই যে পিছনে bumper original colour, original colour. শুধু আপনার এই যে দুইটা, কয়টা পার্ট হয়েছে, দুইটা পার্ট সামনে, এই পুরা গাড়িতে এই যে মাডগার্ড, এই যে বাম্পার, এই দুইটা পার্ট রং করা হয়েছে। এবং এই যে সামনের হেডলাইট, দুইটা হেডলাইট কিন্তু অরিজিনাল, গ্রিলটা অরিজিনাল। আপনি চাইলে এখানে ফকলাইট লাগাইতে পারবেন নাকি?
জি
আচ্ছা ভাই, এই গাড়িটা সাড়ে তিন লাখ টাকা নিচে বলছেন, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
জি
ভাই এটা কেমন সম্ভব, এত ফ্রেশ গাড়ি ভাই,
ভাই এটা আমরা কমে পাইছি, কোম্পানি গাড়ি ছিল কমে পাইছি, ইনশাআল্লাহ কমে।
কমে বেশি দিবেন। আচ্ছা যাই হোক, আজকের চব্বিশ ঘন্টার জন্য, আচ্ছা আপনি তো বলছেন চব্বিশ ঘন্টার জন্য অফার চলবে, ভাই চব্বিশ ঘন্টার অফারটা বলেন।
আবার জোড়া আছে ভাই। জি, এটার দাম মাত্র ভাই তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চব্বিশ ঘন্টার ভিতরে যে মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নিবেন, কনফার্ম করবেন, যদি এসে গাড়ি দেখবেন চালা দেবেন, ভালো না লাগলে নিবেন না। আবার বাম্পার নাই, বাম্পার কি লাগাই দিবেন নাকি যে নিবে সে লাগাই নিবে?
হ্যাঁ দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
হ্যাঁ, দুইটা বাম্পার দিয়ে দিবে, দুইটা বাম্পার আগে পিছে, ঠিক আছে। তিন লক্ষ তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই যে সামনের বাম্পার, ও পিছনের বাম্পার আছে, পিছনের বাম্পার আছে, সামনের একটা বাম্পার দিয়ে দিবে।
এসি কমপ্লিট কিন্তু ভাই।
তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চব্বিশ ঘন্টার অফার, বেশিক্ষণ থাকবে না, চব্বিশ ঘন্টার ভিতরে কথা বলতে হবে।
এবং আপনার পেপারস আপডেট। এছাড়াও কিন্তু গাড়ি আছে, এই যে দেখেন আইসটি আছে, সাকসিড আছে, প্রোবক্স আছে জামাল কার সেন্টারে। এই যে দেখেন জামাল কার সেন্টারে অনেক গাড়ি আছে এখন। এই যে দেখেন এদিকে একটা এক্স ফিল্ডার আছে, হ্যাঁ, চট্ট মেট্রো দুই হাজার একের মডেল, সাথে রেজিস্ট্রেশন, পেপারস আপডেট। এছাড়াও কিন্তু এই যে দেখেন, মানে এদিকটা দিয়ে যদি আমি ধরি ক্যামেরাটা, এই যে দেখেন একদম সিরিয়াল, এই যে সিরিয়াল দেখেন, একটা সিরিয়াল, একদম সিরিয়াল, ঠিক আছে। আছে ভাই, এই যে হায়েস আছে, যারা হায়েস খুঁজেন ভিভিটি ইঞ্জিনের অনটিয়ার, এই যে দেখেন এই সিরিয়ালটা প্রোবক্স। আসেন পিছনে যাই, পিছনে আরো কম দামে গাড়ি আছে, তিন লক্ষ তিন লক্ষ টাকায় গাড়ি আছে, তিন লক্ষ টাকা, এই যে তিন লক্ষ টাকায়। এই দেখেন এই যে এদিকে একটা সিরিয়াল আছে। ভাই কোন দিক থেকে শুরু করবেন শোরুমের ভিতরে? ছোট্ট করে ঠিকানা কইতে কইতে সামনে আনেন।
উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট,
হ্যাঁ হুম, উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর বাড়ি।
তেইশ নম্বর রোড।
আচ্ছা ভাই এদিকে আসেন, এই যে আইসটি দিয়ে শুরু করি, কি কি বলেন আপনি ভাই?
জি,
এটার মডেল কত?
এর মডেলটা হচ্ছে দুই হাজার চারের মডেল।
সব লাইট গিলা জ্বালান, সব লাইট গিলা জ্বালান।
এই লাইটটা দাও।
এটার মডেল কত?
দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিলভার কালার, ছোট ফ্যামিলির জন্য আইসটি যারা খুঁজেন নিতে পারেন। এটার দাম কত ভাই?
গাড়িটার দাম হচ্ছে মাত্র ভাই সাত লাখ সত্তর হাজার টাকা। সাত লাখ সত্তর হাজার টাকা,
হ্যাঁ, সাত লক্ষ সত্তর হাজার টাকা।
সাত লাখ সত্তর।
সামনের সামনে গ্লাস কি অরিজিনাল?
হ্যাঁ জি, সব অরিজিনাল।
সামনে এবং পিছনে গ্লাস অরিজিনাল দেখে নিবেন, পিছনে লাইট দুটো অরিজিনাল পাচ্ছেন। এবং এই গাড়িটার ভিতরে ইন্টেরিয়র দেখাই আপনাদেরকে, খুবই চমৎকার কন্ডিশন। এই যে ইয়া, এটা কি ইয়ার আপনার সাউন্ড সিস্টেম ঠিক আছে, অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে।
হুম, হ্যাঁ সব কমপ্লিট, সব কমপ্লিট।
এবং এই যে দেখেন ড্যাশবোর্ডটা অনেক ফ্রেশ, দরজার প্যাড গুলো দেখেন, সিলিংটা দেখেন, সিট কভার গুলো ফ্রেশ আছে, অল অপশন অটো। মনিটর টান দেন তো। ওটা সিসি কত ভাই? ভাই এটার সিসি কত?
চোদ্দশো চোদ্দশো নয় নয় সিসি,
এটার এটা সিসি কত জিজ্ঞাসা করছে একজন। এটা সিসি হইলো চোদ্দশো নয়, চোদ্দশো নয় সিসি, ডিজেল গাড়ি, ডিজেল ইঞ্জিন, চোদ্দশো নয় সিসি, চোদ্দশো নয়।
চোদ্দশো নয়, ডিজেল গাড়ি, ডিজেল ডিজেল diesel.
আসেন এদিকে আসেন। আচ্ছা মনিটর টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই, ইঞ্জিন রুমটা দেখাই।
জি,
এই দেখেন ইঞ্জিন রুমে এখন অরিজিনাল রং আছে, দেখেন ইঞ্জিন রুম অরিজিনাল রং আছে, ইঞ্জিন গিয়ারবক্স এখন অরিজিনাল। এই গাড়িটা যদি নিতে চান, এই গাড়িটার দাম কত?
গাড়িটার দামটা হচ্ছে মাত্র সাত লাখ সত্তর হাজার টাকা।
সাত লক্ষ সত্তর হাজার টাকা। দাম নিয়ে কথা বলা যাবে। আসেন এদিকে আসেন। থাক, এই যে এটা এটা এই ফিল্টার, আজকে আমাকে একজন কল দিয়েছিল একটা ফিল্টারের জন্য, ফিল্টারটা বলেন।
তিন লাখ। দুই হাজার একের মডেল জি ফিল্ডার ভাই, জি লিমিটেড এডিশন, একের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
সিলভার কালার, চট্ট মেট্রো, এত ফ্রেশ।
জি, আর
এই দেখেন নাম্বার প্লেটটা একদম চমৎকার কন্ডিশন আছে। এই গাড়িটা তো এই এই গাড়িটা তো একজনের সাথে ফাইনাল হয়েছিল, উনি কি নিবে না গাড়ি?
ঢাকা ইন্ডোজ করা ভিতরে জি, আপাতত এখন পর্যন্ত কনফার্ম না।
কনফার্ম না। আচ্ছা, মডেল দুই হাজার এক, রেজিস্ট্রেশন দুই হাজার সাত, সিলভার কালার,
জি, সব আছে, যা আছে লাইট থেকে শুরু করে যা আছে সব অরিজিনাল, প্রথম মালিকে ব্যবহার করা।
সব অরিজিনাল।
আবার উত্তরায়
না না সব অরিজিনাল না ভাই, শুনেন সব অরিজিনাল না, রং করা হয়েছে গাড়িটা, রং করা হয়েছে। আচ্ছা রং করা হয়েছে, রং করা হইলো আপনার রং যে করা হয়েছে বোঝা যায় না, এত ফ্রেশ, খুবই ভালো কন্ডিশন। ইঞ্জিন কেমন?
ইঞ্জিন সুপার ফ্রেশ, অবশ্যই সুপার ফ্রেশ ইঞ্জিন আছে।
ইঞ্জিন কেমন জিজ্ঞাসা?
আমরা টেস্টেও যাই ভাই, টেস্ট দিয়ে দিই, এটা টেস্টে যাই লন।
হ্যাঁ কোনটা কি দিয়ে দেবো? টেস্টে যাবো না আগে শেষ করি এদিকে। আমি ওই গাড়িটার ইঞ্জিন কেমন, রানিং কেমন চালায় দেখাবো গাড়িটা।
জি জি,
ইন্ডিগো, ইন্ডিগো রাখেন, ইন্ডিগো রাখেন, এখানে রাখেন, এটা এটা চাপায় রাখেন, চাপায় রাখেন, চালায় দেখাবো।
গাড়িটা অলরেডি স্টার্ট হয়ে গেছে, একটু দেখা দেন
আচ্ছা এদিকে আসেন ভাই, ফিল্টারটার দাম
ভাই। বিলের দাম মাত্র নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
নয় লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় এই ফিল্টারটা পাবেন।
জি,
সিলভার কালারের কিন্তু আরেকটা নিউ শেপের এক্স করোলা আছে, একুশ সিরিয়াল, ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার, এই যে দেখেন, এই দেখেন ভিতরে বিস্কিট কালার। যারা ভিতরে বিস্কিট কালার গাড়ি খুঁজেন নিতে পারেন, এটা খুবই চমৎকার কন্ডিশন। দু হাজার মডেল কত? চার, চারের মডেল, রেজিস্ট্রেশন সাত, সাতের রেজিস্ট্রেশন, দাম কত?
চার সাত, দাম মাত্র ভাই এগারো সত্তর।
এগারো লক্ষ সত্তর হাজার টাকা। এদিকে আসেন,
জি
এই যে এই গাড়িটা বলেন, এদিক থেকে শেষ করতে করতে চাই।
হ্যাঁ, দুই হাজার, এটা হচ্ছে উনিশশো সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন।
এই যে দেখেন, এটা হলো চোদ্দ সিরিয়াল, উনিশশো
সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন,
সাতানব্বই মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, শুধু অকটেন ড্রাইভ, দাম মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ, পাঁচ লক্ষ তিরিশ, আরো বিশ হাজার কম।
শুধু অপশন নেই। পাঁচ লক্ষ তিরিশ। জি
তারপর আসেন, কিছু অনার করবে ভাই।
জি, হান্ড্রেড টেন, ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো এবং অরিজিনাল হান্ড্রেড টেন এসি ইউনিটের, কাগজের পনেরোশো, all option auto, সিএনজি করা, দাম মাত্র পাঁচ লক্ষ সত্তর।
এটা বলেন হান্ড্রেড টেন, এটা সিসি কত? অরিজিনাল পনেরোশো, কাগজও পনেরোশো, কাগজও পনেরোশো সিসি। এটা all option auto, C N G করা, দাম বলেন। এদিকে আসেন, এটা তিন লক্ষ বিশ না?
জি, তিন লাখ বিশ।
এটা তো তিন লাখ টাকা দিবেন বলছেন, তিন লক্ষ টাকায়।
জি, তিন লাখ।
যার বাজেট তিন লক্ষ টাকা স্টারলেট নিবেন, আপনার অটো গিয়ার এটা নিতে পারেন। এই দেখেন অটো গিয়ার, এই যে এই যে অটো গিয়ার, ড্যাশবোর্ডটা দেখেন কি ফ্রেশ। ভাই মডেল কত?
পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন, সিএনজি করা,
হুম পঁচানব্বই মডেল, দুই হাজার রেজিস্ট্রেশন। দেখেন টায়ার কন্ডিশন একেবারে ফ্রেশ, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন, দাম বলেন তিন লক্ষ, পেপারস আপডেট পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট, পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট।
দাম মাত্র ভাই তিন লাখ টাকা, তিন লাখ।
আচ্ছা এদিকে আসেন ভাই, হাইস্টটা বলুন তো, হাইস্টটা।
জি,
হ্যাঁ হ্যাঁ
হাইস্টা ভাই উনিশশো দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, দুইটা engine, full pad, full ceiling, dual A C, long body, নিচে ফ্লোর, গাড়ির দাম মাত্র সাত লক্ষ সত্তর হাজার টাকা।
হুম হ্যাঁ হুম সাত লক্ষ সত্তর হাজার টাকা। এই দেখেন টায়ার কন্ডিশন নতুনের মতো, দেখছেন? হাই হাই এত ফ্রেশ। যারা একটা ওয়ান টিয়ার ইঞ্জিনের হাইয়েস্ট গাড়ি খুঁজেন, ডুয়েল এসি, এটা নিতে পারেন, এত ফ্রেশ গাড়ি, দাম মাত্র কত?
জি, সাত লক্ষ সত্তর।
সাত লক্ষ সত্তর। দাম শুনে তো আশা করি যারা মানে একটা হাইয়েস্ট খুঁজেন তারা অবাক হবেন এরকম একটা দাম। এদিকে আসেন, এই যে প্রোবক্সটা বলেন।
জি,
হ্যাঁ
দুই হাজার তিনের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন।
তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, সিএনজি করা, তিন বডির গাড়ি।
জি,
একটু টোকা দেন তো ভাই, না, টিন বডির না, এটা টিন বডির না, এটা রং করা হয়েছে তো, এটা টিন বডি না ভাই।
না, এটা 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 জি, এটার দাম হচ্ছে ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
যাই হোক ভাই, এটা দাম বলেন। হ্যাঁ হ্যাঁ,
দাম মাত্র পড়বে ভাই ছয় লক্ষ বিশ হাজার টাকা
কম দামে জিপ গাড়ি আছে ভালো কন্ডিশনের? না, আমাদের জামাল কার সেন্টারে কোনো জিপ নাই, কিন্তু আমরা অন্য অন্য শোরুমেরও লাইভ করি, ওইখানে দেখতে পারেন।
আপাতত নাই। জি,
আচ্ছা ভাইয়া, এটা দাম বলছেন কত?
এটার দাম মাত্র ভাই ছয় লাখ বিশ।
ছয় লাখ বিশ। এদিকে তো একটা সাকসিড আছে, সাকসিড, এই সাকসিডটা তো প্রোবক্সের দামে দিবেন, রাইট?
ঠিক আছে জি ইনশাআল্লাহ।
বলেন মডেল বলেন।
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করা। সিএনজি বোতল কত লাগানো?
হ্যাঁ সিক্সটি
সিক্সটি সিএনজি বোতল লাগানো, পেপারস আপডেট, রঙের কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন। মানে আপনার কথা বল বলতে হবে না গাড়ি নিয়ে, গাড়ির কন্ডিশন মোটামুটি ভালোই। দাম কত কত? একটা সুন্দর দাম করবেন ভাই,
ভাই, এটার দাম মাত্র
যাতে দাম শুই না ফুরফুরা মেজাজ হয়ে যায়।
ছয় লাখ আশি হাজার টাকা।
ছয় লক্ষ আশি হাজার, সাত লক্ষ টাকার নিচে কিন্তু আপনি হাইস পাচ্ছেন, সরি সাকসিড, প্রোবক্স সাকসিড পাচ্ছেন।
ছয় লাখ আশি, সাত লাখ বিশ।
এদিকে সাকসিড, এদিকে প্রোবক্স, ওইদিকে প্রোবক্স, ওইদিকে ফিল্টার দেখাইছে। এই যে আরেকটা প্রোবক্স, এই যে এদিকে পাঁচ লাখ টাকার নিচে অল অপশন অটো, তেল তেল কম খাইবো, গ্যাস কম খাইবো, সিসি তেরোশো, মাথা নষ্ট, লাল টুকটুকে হরিণের কলিজা, ওই যে চাইরের মডেল পঁচিশ সিরিয়াল, হাই হাই মাথা নষ্ট।
জি, চারের মডেল পঁচিশ সিরিয়াল।
এদিকে আসেন, কই পোলান?
এই যে
এই যে এটা শেষ করি, ওটা শেষ করছি। এই যে এটা কোন ভাই, পিছনে ছোট ভাইরা দেখালেন, বড় ভাইটা দেখান ভাই, দাম কোন?
হ্যাঁ সাকসিড সাকসিড দুই হাজার তিনের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
সাকসিড তিনের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দেখতেই পারতেছেন। এটা কি টিন বডি?
এরকম করে
টোকা মারেন। হ্যাঁ, এটা টিন বডি মনে হইতাছে। আচ্ছা, তারপরে এই দেখেন এলো রিং, এই দেখেন টায়ার কন্ডিশন খুবই ভালো। ভাই এটার দাম বলেন।
এটার দাম মাত্র ভাই সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার পাশে কিন্তু রয়েছে উনত্রিশ সিরিয়াল।
হ্যাঁ উনত্রিশ সিরিয়াল।
বলেন এই গাড়িটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, দাম বলেন
এটার দাম মাত্র ভাই সাত লাখ বিশ।
সাত লাখ বিশ। এদিকে রয়েছে একটা একুশ সিরিয়াল, বলেন।
একুশ সিরিয়াল, ফুললি ফ্রেশ কন্ডিশন, সামনের গ্লাস অরিজিনাল,
এই যে দেখেন টায়ার কন্ডিশন খুবই চমৎকার কন্ডিশন। ভাই এটা কি হান্ড্রেড লিটার?
হান্ড্রেড লিটার।
এই যে হান্ড্রেড লিটার সিএনজি বোতল, হান্ড্রেড লিটার সিএনজি বোতল নিয়ে আর গ্যাসের চিন্তা নিয়ে মাথা ব্যথা করতে হবে না, মাথা ঠান্ডা করতে হলে চলে আসেন জামাল কার সেন্টারে। এই যে জামাল কার সেন্টারে জামাল ভাই দাঁড়ায় আছে, হাত উঁচা করে, ভাই অন শোরুমে নাই। আচ্ছা ভাই কোন?
এটার দাম মাত্র ভাই ছয় লাখ নব্বই।
ছয় লাখ নব্বই।
আজকাল লাগে ছয় লাখ আশি।
ভাই মডেল রেজিস্ট্রেশন কমে না জামাল ভাই, ওই ফোন লাগান জামাল ভাই।
চার চার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল, তাইলে এক বছর দুই বছর কমপ্লিট।
এক বছর দুই বছর কমপ্লিট।
এলো রিং, এই যে দেখছেন টায়ার কন্ডিশন খুবই চমৎকার।
জি
এই গাড়িটার দাম মাত্র ছয় লাখ আশি, সত্তর সত্তর।
আশি সত্তর যান সত্তর সত্তর।
তার মানে জামাল ভাই লগে দেখা হইলে আর একটু কমাইবো, জামাল ভাই আমার মায়া দেওয়া বেশি। এদিকে আসেন সাতাইশ সিরিয়াল, এই যে এই মালটার দাম কোন, মডেল কোন, রেজিস্ট্রেশন কোন?
মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট নয় দশ।
হুম এই যে চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, সাতাশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই। এই গাড়িটা মানে আপনার সিএনজি ছিল না, শুধু অকটেন ড্রাইভ ছিল, অনলি অনলি অকটেন ড্রাইভ ছিল।
হ্যাঁ
ওই অবস্থায় কিনে নিয়ে আসছে জামাল ভাই, ঠিক আছে, এনে উনি সিএনজি করছে। কি ভাই, এটাই তো বলছিলেন, ঠিক না?
জি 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 আমরা
আচ্ছা, আপনারা যারা অনেক ফ্রেশ ফ্যামিলি ইউজের একটা প্রোবক্স সাকসিড কিনতে চান, এই গাড়িটা দেখতে পারেন। এইটা টিন বডি, এটা আমি টোকা দিয়ে দেখেছি, আপনারা এসে একটু টোকা দিয়ে দেখেন। টোকা দিয়ে যদি ভালো না হয় আপনার জন্য মেকানিক্স নিয়ে আসেন। টিন বডি, ঠিক আছে ভাই।
জি
পিছনের গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে, আমি যা বলবো তাই এসে গাড়িতে পাবেন ইনশাল্লাহ।
হুম
এবং ভিতরে ইন্টেরিয়র দেখাই, দেখেন একদম খুবই চমৎকার। দেখেন সিট কাভার গুলো ফ্রেশ হয়েছে, সিলিংটা অনেক ফ্রেশ, যেহেতু ফ্যামিলি ইউজ হয়েছে। এবং চারটা দরজা অটো। ভাই ছোট করে দাম করবেন
জি এটার দাম মাত্র ভাই আট লাখ বিশ হাজার টাকা।
আট লক্ষ বিশ হাজার টাকা। তারপর আসেন ডিসকাউন্ট করে দিবে।
আসেন গাড়ি দেখেন, ইনশাল্লাহ কমপ্লিট করে দিয়ে দেবেন।
আচ্ছা, তারপরে কোন দিকে দেখাবেন? ওই যে হরিণের কলজাটা দেখাবেন, হরিণের কলজা, এই যে হরিণের কলজা,
হ্যাঁ লাল, হ্যাঁ পঁচিশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল, দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন।
দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল, রঙের কোনো কাজ নাই, চারটা দরজা অটো নাকি full auto, all option auto.
জি জি full auto,
এই যে দেখেন, এই যে গিয়ার অটো, এই যে দরজা অটো, ড্যাশবোর্ডটা একেবারে ফ্রেশ, অ্যান্ড্রয়েড টিভি লাগানো আছে, ব্যাক ক্যামেরা আছে, ব্যাক ক্যামেরা, সিলিং কন্ডিশন খুব ভালো।
জি
এবং এই গাড়িটার এসি ওকে, সিএনজি করা, তেরোশো সিসি, মানে আপনার এক একবার গ্যাস ভরবেন, মানে ঢাকা শহর ঘুরতে পারবেন নাকি?
এসি ওকে, সিএনজি করা, পুরো ঢাকা শহর করতে হবে।
ঘুরতে পারবেন না একবার গ্যাসে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দাম কম,
দাম মাত্র ভাই
আমি কিন্তু আগে গেছি পাঁচ লাখ টাকা নিচে, সাড়ে চার না আটটু কমাই দেন।
সাড়ে চার, সাড়ে চার, আচ্ছা সাড়ে চার ভাই, সাড়ে চার করার কিছু থাকবে
হ্যাঁ, সাড়ে চারের পরে কিছু থাকে না। আচ্ছা তারপর আসেন কিছু কমাই দিন, হ্যাঁ আসলে, হ্যাঁ তারপর এটা কি দেখাইছি দেখাইছি? আচ্ছা তারপর কোনটা?
গাড়ি তো হ্যাঁ
তারপর চলেন ওই গাড়িটা চালাই দেখি, চলো নাইন এই ইন্ডিকেটর চালাও, ইন্ডিকেটর একটু চালাই।
অবশ্যই না,
আপনি চালাই পারেন না? ম্যানুয়াল গিয়ার পারেন না? তাহলে আমি তো ম্যানুয়াল পারি, তাহলে আপনি ক্যামেরা ধরেন, আমি চালাই দিই, একটু ধরেন, ভালো করে ধরেন।
ইয়েস ওকে ওকে। আহ এই পাশ দিয়ে বসার জায়গা নাই, একটু আগে ফেলাইন হাসান ভাই, সামনে পড়েন।
উঠান উঠান গাড়ি তুলেন।
তিন লাখ বিশ হাজার টাকায় আঠারো মডেল গাড়ি চলে কিনা দেখেন।
এই যে এটা তিন লাখ বিশ হাজার টাকা আঠারো মডেল গাড়ি চালাই দেখাবো।
কোথায়
এই যে দেখেন, হ্যাঁ চালাইতেছি, ধরো ধরেন ক্যামেরা দিক দিয়ে সামনের দিক ধরেন।
হুম হুম
আবার এই যে মিটারটা ধরেন, মিটারও কাজ করে, এই যে মিটারও কিন্তু কাজ করে, এই যে পিক আপ দিতেছি, এই যে দেখেন, এই যে মিটার মিটার সবগুলো বাতি এবং কাটা সব কাজ করে।
সব কাজ করে ভাই,
কাটাটা দেখেন মিয়া, এই দেখেন হিটের কাটাও ফ্রেশ, ভালো আছে, হিট উঠে না।
জি
যদিও এখন স্টার্ট করছি, কিছুক্ষণ চালাইলে বোঝা যাবো হিট উঠে না।
সব সব
ম্যানুয়াল গাড়ি অনেকদিন পরে চালাইতেছি, কিন্তু ম্যানুয়াল চালাইতে যে একটা ভালো লাগে ভাই, মানে ইনস্ট্যান্ট একটা টান পাওয়া যায় এবং গাড়ি চালায় খুব শান্তি, কোনো পেরেশানি নাই।
জি ভাই।
ম্যানুয়াল যে চিনে সে ম্যানুয়াল নিবে ভাই।
ভাই ডানে যান।
ডানে যাবো, ডানে ডানে রাস্তা আছে না,
হুম হুম হুম
খুবই চমৎকার ভাই। এসি দিয়ে একটু দেখেন, এসিটা দেন, এসিটা দেন, একটু বাতাস দেন।
আহ এসির মনে কাজ চলতেছে ভাই, এসি আপাতত দেওয়ার দরকার নেই, কাজ চলতেছে।
এসি কাজ চলতেছে। আচ্ছা, এসি কাজ করে দেওয়া হবে, এসি কমপ্লিট পাবে।
হ্যাঁ এসি কমপ্লিট কমপ্লিট পাবে ইনশাআল্লাহ। ডানে। হুম হ্যাঁ এসি কমপ্লিট পাবে।
কথা ফাইনাল করেন, এসি কমপ্লিট ভাই।
হুম
এই গাড়ি তো আশা করি ভাই চব্বিশ ঘন্টার মধ্যে যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই।
একটু একটু পিছনে দেখান না, প্রত্যেকটা গ্লাস দেখেন, তারপর ইয়া দেখেন, ভিতর কন্ডিশনটা দেখলেই শান্তি।
হ্যাঁ হ্যাঁ
বাইরেও যেরকম ভিতরেও এরকম। এই গাড়িটা এখন অরিজিনাল রং আছে, এই এই গাড়িটা এখনো অরিজিনাল রং পাবেন।
এই যে ভাই, এই যে সব কিছু ক্লিকই অবস্থায় কাজ করে।
শুধু দুইটা পার্ট টাচ আপ করানো হয়েছে, সামনের বাম পার্ট আর সামনের বাম পাশের মাঠগার্ড, এই দুইটা পার্ট শুধু রং করা হয়েছে।
জি জি
এছাড়া সবগুলো পার্ট অরিজিনাল কালার। আঠারো মডেলের গাড়ি রিক্সার দামে, হাই হাই কেমন সম্ভব?
আচ্ছা ভাই, অনেকেই লাল গাড়িটার সিসি জিজ্ঞেস করছে, লাল গাড়িটার সিসি হচ্ছে তেরোশো তেরোশো চল্লিশ চল্লিশ সিসি, তেরোশো চল্লিশ সিসি।
একমাত্র জামাল কার সেন্টারে। লাল গাড়িটা সিসি তেরোশো তেরোশো চল্লিশ সিসি, লাল গাড়িটার তেরোশো চল্লিশ সিসি। তারপরে এই যে এই গাড়িটার সিসি তো কয়ে দিলাম
এই গাড়িটা সিসি হইতেছে ভাই চোদ্দশো নয়।
চোদ্দশো নয় বলে দিছিলাম তো।
হ্যাঁ হ্যাঁ থাক, এমনি থাক,
আচ্ছা, এই যে চালায় আসলাম, দেখলেন ভিউয়ার্স, যদি এই গাড়িটা নিতে চান নাম্বারে কল দিয়ে চলে আসেন জামাল কার সেন্টারে।
বন্ধ করে দেন, থাক।
জামাল কার সেন্টারে ছোট করে ঠিকানাটা আরেকবার জানবো অলিপ ভাইয়ের কাছ থেকে। অলিপ ভাই, ছোট করে আরো একবার বলে দেন জামাল কার সেন্টারের ঠিকানাটা।
জি উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
তিন নম্বর প্লট। আজকের জন্য লাইভটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।